জরুরি তলব কি হয়েছে? এনি প্রবলেম? একটা ছোট প্রবলেম। সলভ করবে তুই। বল। শুভঙ্করের যেটা আসল উইল সেটা তো তুই পড়িসনি। কিচ্ছু জানিস না ওটা সম্বন্ধে। আসল উইল বলতে না আমি যেটা পেয়েছি যেটা যেটাতে পড়েছিলি নীলের 18 বছর এক মাস হলে এই প্রপার্টির 70 শতাংশের মালিকানা পাবে। শুভ পাবে তিরিশ শতাংশ হ্যাঁ ওখানে আরেকটা লাইন লেখা ছিল সেটা পড়িসনি আমি গতকাল রাত্রে পড়েছি কি দুটো লাইন সেটা একটা লাইন লেখা আছে শুভশ্রী মানে আমি যদি গর্ভবতী হই নীলের আঠেরো বছর হওয়ার আগে তাহলে সত্তর শতাংশের মালিকানা বাবা আমি বলিস কি তবে হ্যাঁ কোনো কারণে যদি আমি ওকে ডিভোর্স দিই সেক্ষেত্রে সত্তর শতাংশের মালিকানা শুভ পেয়ে যাব তাহলে তো শুভঙ্কর তোকে প্রেগনেন্ট করবে আর এরপর যদি ও তোকে কোনো রকম শারীরিক অত্যাচার করে আর তার দরুন তুই যদিকে ডিভোর্স দিস তাহলে আরে দূরের কথা ওসব এখন ভেবে লাভ নেই ওনার দ্বারা আমি প্রেগনেন্ট হব কি করে কেন কেন আবার কি ওনার এটাই একটা সেক্সুয়াল প্রবলেম যেটার জন্য ডাক্তারি চিকিৎসা চলছে না আমি এটা বুঝতে পারছি না যে তুই তুই কি চাস অফ কোর্স এত বড় প্রপার্টি যার জন্য এত কষ্ট আমার স্বপ্ন চাই না তবে আমাকে প্রেগন্যান্ট করবে কি চিন্তার বিষয় হম কি কে প্রেগমেন্ট করবে বলতো আমি তুই তার মানে আমার সাথে তুই হম মিশন থেকে আমি যদি সরছি না তোকে প্রেগনেন্ট করবো কতদিন পাতি যখন যখন ডাকবো অতিরিক্ত নাটক না করে চলে আসবে হ্যাঁ ডাক্তারবাবু একমাস তো হয়ে গেল ওষুধ খাচ্ছি আর কতদিন আরও এক মাস খেতে হবে হ্যাঁ অনেকটা কিন্তু কমেছে ঠিক আছে তাহলে আরও এক মাস চালাই না ঘুমও ভালো হচ্ছে আর হ্যাঁ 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 অনেকটা অনেক সুস্থ হ্যাঁ এই তো শোয়ার আগে আবার ওষুধ শুই আমি আচ্ছা ঠিক আছে রাখছি হুম অনেকটা দিয়েছো এটা কি খাও না ওই হজমের কষ্ট হচ্ছিল এটা খেলে অনেকটা রিলিফ পাবে ভালো লাগবে হুম টেস্টি না হুম আর একটু খেতে হবে আর একটু খাও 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 এই তো ঠিক আছে ঠিক আছে চল ও সেও করবো এত তাড়াতাড়ি উমবো চল শাহ ও মজা লাগে যেমন সিনাইম করছো ও মাঝে মাঝে হয় ওষুধ খেয়েছ ঠিক হয়ে যাবে শুয়ে পড় আসো আসতে শো শোনো আহ একদম শোভ আমি পাশে আছি আমি আসছি দাঁড়া দাঁড়া তুই ছোক করে দাঁড়া